দেখতে পাচ্ছেন এই ডন সামিরা গোপনে আত্মসমর্পণ করে এবং দেশের নতুন পরিস্থিতি এই সালমান শাহর মামলায়।
কোথাও পাওয়া যাচ্ছে না সালমানের স্ত্রী সামিরা এবং বাংলা সিনেমার খলনায়ক ডনকে। প্রশ্ন হচ্ছে, কোথায় গেলেন সামিরা ও ডন?
দর্শক,
কোথায় পালানোর কিন্তু সুযোগ নাই রে পাগলা। তবে বিচার হওয়ার আগে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিচার হয়ে গেছে সালমান শাহর হত্যাকারীদের ডন এবং সামিরা, এই দুইজন হঠাৎ করেই আপনার নিরুদ্দেশ। আপনার গণমাধ্যমে আসা নিউজ বলছে যে তার স্ত্রী যে সামিরা হক এবং আমাদের বাংলাদেশের খলনায়ক অভিনেতা ডন, এই দুইজন তাদেরকে নাকি
সামিরা একটা ইগোইস্টিক মা। সালমান কিন্তু অত্যন্ত আবেগী ছেলে। 29 বছর লাগবে কেন এই ভদ্রমহিলার এই কথা বলতে? আমাকে তো মনে হয় যে এই রিজভিকে আর এই ভদ্রমহিলাকে এই যে তারা তথ্য গোপন করে 29 বছর।
আলহামদুলিল্লাহ, ন্যায় বিচার তো আমি পাবোই, কারণ সত্য সেটা সত্য। এই জন্য আল্লাহু আকবার বললাম। আমি তাহাজ্জুদে খবর পাইছি যে এটা আমার কেন দিবে না।
যারা শিল্পীদের সাথে অসৎ আচরণ করে গেছেন, আমরা তাদের মতন হতে চাই না। আমরা চাই আমাদের হৃদয়টা আরো বড়।
2010 সালে শাহরুখ খান প্রথমবার ঢাকা এসে আর্মি স্টেডিয়ামে সালমান শাহর সঙ্গে সিনেমা করার বিষয়টি নিয়ে কথা বলেছিলেন এবং সালমান শাহর জন্য আফসোস করেছিলেন। চিন্তা করুন, শাকিব খানের পক্ষে কি আদৌ সেই পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়েছে?
তবে ডনের আত্মসমর্পণের বার্তা এখন একটা ভণ্ডামি বলেই বিবেচিত হয়েছে। পুলিশ আগে জানিয়েছিলেন ডন যে আত্মসমর্পণ করবেন। শেষ ডন এবং সামিরার আচরণে ধারণা চলছে সালমানকে তারাই হত্যা করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় 30 বছর হয়ে গেছে, কিন্তু এখনও সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনও ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহর হত্যার সাথে জড়িত ছিল, সামিরা, ডন এবং আরও যারা প্রায় 11 জন আসামি ছিল তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 11 দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। করা হয়েছে সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আকস্মিক মৃত্যু এখনো রয়ে গেছে রহস্যে ঘেরা। সালমান শাহর মৃত্যুর পর একেবারে মুখ থুবড়ে বাংলাদেশের চলচ্চিত্র। সিনেমায় প্রবেশ করে অশ্লীলতা, পাল্টে যায় সিনেমার সংজ্ঞা। তখন সিনেমা মানে ছিল অশ্লীলতা। এক পর্যায়ে এই অশ্লীলতার যুগ থেকে কিছুটা হলেও ঘুরে দাঁড়িয়ে সুস্থ ধারায় ফেরে ঢালিউড। আর এতে কিঞ্চিত হলেও অবদান আছে নায়ক শাকিব খানের। অনেকে শাকিব খানের সাথে নায়ক সালমান শাহের তুলনা টেনে থাকেন। আমাদের এই ভিডিওতে আলোচনা করব এই দুই নায়কের মধ্যে। সালমান শাহ এবং শাকিব খান দুজনের জন্ম দুই যুগে, তাদের সময় দুজনই সেরা। তবে দুজনের মধ্যে তুলনা টানলে সেরা হিসেবে একজনকে বেছে নেওয়া খুব একটা কঠিন কাজ নয়। অনেকে বলে সালমান শাহ ক্ষণজন্মা, তাই তার ক্রেজটা এত বেশি। আবার কেউ কেউ যুক্তি দেয় সে যদি হুট করে এমনভাবে না চলে যেত তবে হয়তো এত জনপ্রিয় হতো না। আর অনেকে তো শাকিব খানের সাথে তুলনা টানতে গিয়ে বলে সালমান এমন কি ছিল, শাকিব তো তার চেয়েও বড়। আচ্ছা, তাদের একটা প্রশ্ন করি, শাকিব খানের এমন একটা লুক বা স্টাইল বলেন তো যেটা দেখলেই সবাই চট করে বলে দেবে এইটা শাকিব খান লুক, অথবা এমন একটা স্টাইল বলেন যেটা সে কারো কাছ থেকে কপি না করে নিজেই তৈরি করেছে। ভাবছেন? নাই। শাকিব খানের বেশিরভাগ লুক আর স্টাইল সাউথ কিংবা বলিউড থেকে অনুপ্রাণিত করা। এবার চলুন ফিরে যাই 90 দশকে। সে সময় যখন ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, ইউটিউব কিছুই ছিল না, তবু সেই যুগেই এক তরুণ নিজের হাতে বানিয়ে ফেলেছিলেন একের পর এক লিজেন্ডারি লুক। সাদা টি শার্টের সাথে সাদা ক্যাপ, গলায় লকেট, চোখে স্টাইলিশ চশমা। এই লুকটা দেখলে আপনি মঙ্গল গ্রহে বসে বলবেন এইটা সালমান শাহ। অথবা মাথায় লাল কালো টুপি, টি শার্টের উপর কোটি, ঝাঁকড়া এলোমেলো চুলে সামান্য ঝুঁটি বেঁধে হাওয়াই শার্ট, প্রতিটা ভঙ্গিমা, প্রতিটা স্টাইল যেন নিজে একটা নতুন ট্রেন্ড। আর ওসব বাদ দিন, যে কোনো ড্রেসের সাথে হুট করে মাথায় একটা রুমাল বেঁধে ফেলা, এমনভাবে মানিয়ে যেত যেন মনে হতো রুমালটাই জন্ম দিয়েছে তার মাথার জন্য। তার কলম ধরা স্টাইল, সানগ্লাস খুলে তাকানো, নখ কামড়ানো অথবা হঠাৎ করে ঘাড় কাত করে তাকানো, এসবই সালমান শাহর সিগনেচার মুভ। অন্যদিকে এমন কোনো ভঙ্গি আছে কি যা দেখলে আমরা বলবো এটা শাকিব খানের স্টাইল? নাই, একটাও নাই। ভাই, সালমান শাহ যখন মারা যান আমি তখন ছোট্ট একটা বাচ্চা। ক্রেজ, ফ্যাশন, আইকন এসব শব্দের মানেই জানতাম না, কিন্তু তবুও মনে আছে দেশের প্রতিটি ঘরে কান্নার রোল উঠেছিল। মহিলারা বুক চাপড়াচ্ছেন, ছেলেরা চোখ মুছছে, রাস্তায় শোকের ছায়া। তারপর পুরো 90 দশকটা কেটে গেছে এমনভাবে যে দেশের প্রতিটি তরুণ যেন এক একজন সালমান শাহ হতে চেয়েছে। এখনো 29 বছর পরেও যদি একজন মানুষের জন্য একের পর এক প্রজন্ম কাঁদে, তার নাম উচ্চারণে আজও বুক ধক ধক করে ওঠে, তাহলে ভাই তাকে আপনি সাফল্য বলবেন না তো কাকে বলবেন?
পুলিশের কাছে আত্মসমর্পণ করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাওয়া ডন এবং সামিরা বারবার স্থান পরিবর্তন করছেন, যেন পুলিশের হাতে তাদের ধরা পড়তে না হয়। মামলার ভারপ্রাপ্ত ওসি জানিয়েছেন, ডন এবং সামিরার হদিশ মিলছে না। তারা যে যার নিজের বাড়ি তো ত্যাগ করেছেনই এবং তার সঙ্গে বারবার স্থান পরিবর্তন করছেন যেন পুলিশের হাতে আটক হতে না হয়, যা হত্যার ব্যাপারে সন্দেহের প্রবণতা অনেকটাই বাড়িয়ে তোলে। কেননা সবেমাত্র কয়েকটা দিন আগেও আত্মসমর্পণ করতে চাওয়া ডন কেন সামিরার সঙ্গে উধাও হলেন, যে প্রশ্ন তো উঠেই আসে। পুলিশ জানিয়েছেন, তারা নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আসামিদের ধরতে এবং তারা খুব আশাবাদী ডন ও সামিরা খুব শীঘ্রই গ্রেপ্তার হবেন। মোবাইল ট্র্যাক করে তাদের স্থান শনাক্ত করার চেষ্টা করলেও আসামিরা নিজেদের অবস্থান বারবারই পরিবর্তন করছে, যার ফলে নির্দিষ্টভাবে শনাক্ত করা যাচ্ছে না যে কোন লোকেশন থেকে তাদের গ্রেপ্তার করা যাবে। তবে ডনের আত্মসমর্পণের বার্তা এখন একটা ভণ্ডামি বলেই বিবেচিত হয়েছে। পুলিশ আগে জানিয়েছিলেন, ডন যে আত্মসমর্পণ করবেন এমন কোনো বার্তা তাদের কাছে আসেনি। অর্থাৎ সর্বশেষ ডন এবং সামিরার আচরণে ধারণা চলছে সালমানকে তারাই হত্যা করেছে।
সড়কপথে সালমান হত্যার বিচারের দাবিতে স্লোগান তুলেছে ভক্তবৃন্দ অনুরাগীরা। তারা বলছে, ডন এবং সামিরা যদি অপরাধ না করে তাহলে কেন তারা এখন পালিয়ে বেড়াচ্ছে? এতদিন তো বীরের মতো বলেছে সালমান যদি হত্যাই হতো তাহলে তারা তো দেশ ছেড়ে পালিয়ে যেত। তবে এখন কেন সামনে এসে প্রমাণ দিতে পারছে না যে তারা আসলে খুনি নয়? ডন কেন আত্মসমর্পণের বার্তা দিয়ে আত্মগোপনে চলে গেলেন? সব মিলে সন্দেহের প্রবণতা বাড়িয়েছে ডন এবং সামিরা, যে কারণে এদেরকে ধরতে প্রশাসন আরো কঠোর পদক্ষেপ অবলম্বন করার কথা জানিয়েছেন। পুলিশ বলছে দেশ ত্যাগেও তাদের নিষেধাজ্ঞা রয়েছে, অতএব আসামিদের আইনের চোখ ফাঁকি দিয়ে বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই।
সামিরা একটা ইগোইস্টিক মানুষ, সালমান কিন্তু অত্যন্ত আবেগী ছেলে। 29 বছর লাগবে কেন এই ভদ্রমহিলার এই কথা বলতে? আমাকে তো মনে হয় যে এই রিজভিকে আর ওই ভদ্রমহিলাকে সবাই আগে হচ্ছে অ্যারেস্ট করা উচিত, বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক, বাকি আসামিরা পরে, এই দুজনকে সবার আগে অ্যারেস্ট করা উচিত। এই যে তারা তথ্য গোপন করে 29 বছর, যদি সত্য হয়ে থাকে যে সালমানকে মারা হয়েছে, তাহলে 29 বছর এই যে তথ্য গোপন করে তারা রেখেছিল, এই তথ্য গোপনের দায়িত্ব তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। পাশাপাশি দুইবার তদন্তে যদি তাদের কথা অনুযায়ী এটা হয়ে থাকে, দুইবার তদন্ত অনুযায়ী কেন নিরপেক্ষ হবে? কারণ দুইবার এরপরে কিন্তু পিআইবির মনোজ কুমার যখন হচ্ছে গিয়ে প্রধান, উনিও কিন্তু তদন্ত করে হচ্ছে গিয়ে তাদের রিভিউ মামলায় উনিও কিন্তু হচ্ছে গিয়ে রিপোর্ট প্রতিবেদন পেশ করলে আদালত কিন্তু এটাকে আত্মহত্যা বলে। এখন আবেগের জায়গা থেকে আমরা যারা সালমান ভক্ত, আমি নিজেও সালমান ভক্ত কিন্তু, কারণ ও যতই আমাদের বন্ধু হোক, আমরা কিন্তু ওর যে অভিনয়, ওর যেই রোমান্টিকিজম, আপনি দেখেন এখনো যদি ও বিক্রি হয়, তার মানে ওকে মানে কি বলা চলে, ভালোবেসে না ভালোবেসে আপনি পারবেন না। তো এখন বিভিন্ন সূত্র মতে স্বামী স্ত্রীর ঝগড়া থাকতেই পারে ভাই, কোন জায়গায় স্বামী স্ত্রীর ঝগড়া না হয়? ধরেন আমি যতটুকু বিভিন্ন ইন্টারভিউ দেখলাম যে তার স্ত্রী সামিরা হকের সঙ্গে সালমানের ঝগড়া হইতেই পারে, স্বামী স্ত্রীর ঝগড়া কোথায় না হয়। আর সালমান কিন্তু অত্যন্ত আবেগী ছেলে। আপনারা বিভিন্ন ইন্টারভিউতে শাবনূর থেকে শুরু করে অন্যান্য যারা আছে, শুধু সালমানের মা ছাড়া মোটামুটি আর সবাই কথায় কিন্তু প্রমাণ পাওয়া গেছে সালমান খুব আবেগী ছেলে। আর সামিরা একটা ইগোইস্টিক মানুষ, মানে যার মধ্যে একটা ইগো কাজ করে। আর এত বড় একটা সুপারস্টার যেই মেয়ে বিয়ে করবো ভাই, ওর তো অহংকারের ঠেলায় মাটিতে পাও পড়বে না, এটাই তো স্বাভাবিক। সারা দেশের মানুষ মেয়েরা যেই ছেলের জন্য পাগল তারে সে বিয়ে করে ফেলাইছে, মানে তার কাছে বিষয়টা কি?
দিলদার ভাই কিন্তু সালমান শাহ 27টা ছবিতে 25টা ছবিতে মনে ছিল না, আরো ম্যাক্সিমাম ছবিতে ছিলেন।
না, উনি
হ্যাঁ জি, একটা বিষয় জানতে চাই যে সালমান শাহর সাথে এমন কোনো স্মৃতি আছে, এতগুলো ছবি দিলদার ভাই করেছে সালমান শাহর সাথে, এমন কোনো স্মৃতি থাকলে একটু আমাদেরকে বলতে পারেন আপনি, জানতে চাই শুধু।
দেখেন, সালমান শাহ এমন একজন লোক ছিল, সালমান শাহ, হুমায়ুন ফরিদি, ডলি জহুর, শাবনূর, দিলদার, একটা টিম ছিল, টিম ওয়ার্ক ছিল। প্রত্যেকটা ছবি দেখেন আপনার আনন্দ অশ্রু, তারপরে আপনার স্বপ্নের ঠিকানা, তারপরে আপনার প্রেমের বাজি একটা ছবি ছিল, তারপরে আপনার মায়ের অধিকার, শিবলি সাদেকের, সব ছবিতে আমরা অভিনয় করেছি। 17টা ছবিতে আমরা অভিনয় করেছি সালমান শাহর সাথে। 3টা না 4টা ছবি আমরা অভিনয় শেষ করতে পারিনি, ওই ছবিগুলো দিলদার সাহেব, ফরিদি ভাইরা অন্য আর্টিস্টদের শেষ করেছে আপনার। আমরা গাজীপুর আপনার টাঙ্গাইল গিয়েছিলাম একটা ছবি শুটিং করতে মধুপুর, সেখানে নুরু মিয়া নামের প্রডিউসার ছিল, শিবলি সাদেক ডাইরেক্টর। সেই ছবি শুটিংয়ে মনে করেন পাবলিক এদেরকে, ছবির নাম আনন্দ অশ্রু ছবিতে, ওই ছবিতে পাবলিক অতিরিক্ত ডিস্টার্ব করতেছিল একটা গ্রামে। তো প্রডিউসার রান্দাও নিয়ে আসছিল, সবার কোবাইবো মনে করেন, অলরেডি কয়েকজন কোপ দিয়েছিল। তো ওই ছবিতে একটা বাড়ির পুরানো শট আছে, শাবনূরের বাড়ি পোড়ায় দেয় হুমায়ুন ফরিদি। পরে আমরা রাতের অন্ধকার পলে আসছিলাম ভয়ে। পরে নুরু মিয়া আমাদেরকে রাত 11টার সময় বলছে পরে পারবেন, এই গ্রামে আপনাদেরকে কিছুই বলবে না। আসলে ওনার ওই এলাকার অনেক স্মৃতি মনে আছে। সালমান শাহ একটা গাড়ি ছিল আপনার, গাড়ি ডানা উঠতো, ওই গাড়িটা সালমান শাহ বলছিল যে কেউ যদি চালায় আনতে পারো তাকে 1000 টাকা দেওয়া হবে।
জি জি জি,
পরে শাবনূরের ড্রাইভার ফেল হয়েছে, তারপরে ডলি জোরের ড্রাইভার ফেল হয়েছে, হুমায়ুন ফরিদির ড্রাইভার ফেল হয়েছে। তখন আমি বললাম আমি পারবো। তখন দিলদার সাহেব আবার সালমান শাহ জিজ্ঞেস করছিল আসলে রহস্যটা কি এখানে। পরে বললো দিলদার ভাই চাবি ঢুকে যদি নুকেল গ্লাস খোলে তাহলে গাড়িটা স্টার্ট হবে, নাহলে হবে না। পরে দিলদার সাহেব আবার আমার আকার ইঙ্গিতে ও করে বুঝাইছে। পরে আমি গাড়িটা আনছি, সালমান শাহ আমাকে কুলে নিয়ে 1000 টাকা দিয়েছিল। এই সালমান শাহ নিজে আমাকে 1000 টাকা দিয়েছিল।
সালমান শাহ।
এই স্মৃতিটা আমার মনে পড়ে। তখন দিলদার সাহেব আবার পাশে কতক্ষণ পরে এসে আবার 500 দাও, আমি তো তোমার বইলা দিছি। পরে এটা নিয়ে অনেক মজার স্মৃতি পড়ে মনে করেন। আর সালমান ভাই মনে করেন সবসময় তার গাড়িতে খাবার টাবার থাকতো, আমাদেরকে খুব আদর করতো, যত্ন করতো। আর সালমান শাহ আমাকে একটা উপদেশ দিয়েছিল, আলাউদ্দিন একটু পরিষ্কার থাকবো, সুন্দরভাবে থাকবো, স্মার্টভাবে থাকবো। তোমার মালিক, তখন আমি বলছিলাম স্যার আমার মালিক তো কমেডিয়ান করে ছিঁড়া জামা কাপড় পরে। বলে তাতে কি হয়েছে, তুমি তার সন্তানের মতো, তুমি স্মার্ট থাকবা, তুমি সৌন্দর্য থাকবা, তুমি নোংরা ভাবে থাকো না। সালমান শাহর জন্য আজকে মনে করেন আমার হিরোরা ক্যাপ পরা শিখছে, চশমা পরা শিখছে, ড্রেস পরা শিখছে। সালমান শাহ তাকানো ছিল অন্যরকম। মনে করেন মোর্শেদ সাহেবের একটা ছবি ছিল, নাম শ্যামা, একটা নায়িকা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু তুমি
আমরা শুধু তুমি ওই ছবিটা আমরা করেছি আপনার। ওই ছবিতে শীতের দিন আমাদেরকে তো প্রডিউসাররা ড্রাইভারদেরকে ওরকম যত্ন নেয় নাই। সালমান শাহ আমার স্মরণ আছে, একটা কম্বল ছিল, সে কম্বলটা আমাদেরকে আমারে আর হুমায়ুন ফরিদির ড্রাইভার হয়েছে, তোরা আমরা গায়ে দাও, আমরা গায়ে দিয়েছি। মনে অনেক স্মৃতি আছে সালমান শাহর সাথে আমাদের। লাস্ট শুট না, অনেক ছবি শুটিং আমরা শেষ করতে পারি।
ছবিটা সম্পূর্ণ করতে পারে নাই শুধু।
দেখেন লাস্ট সালমান শাহর সাথে আমার শুটিং এর আগের দিন আমরা আনন্দ শুটিং করছি 3 নম্বর ফ্লোরে, খালেদা আক্তার কল্পনার সাথে। শুটিং শেষ করে সালমান শাহ দিলদার সাহেব বলে আমার একটা ডিভিডি সেট কেনার খুব শখ। সালমান শাহর সাথে আমাদের গুলশান একটা ডিভিডি সেট কিনে দিয়েছে আমাদেরকে। শেষ দেখা আমার রাত্রে তখন বাজে 10:30, শেষ দেখা। পরের দিন আমরা আব্দুল্লাহ শুটিং করতে গেছি হোতাপাড়া, আমরা শুনলাম সে ইন্তেকাল করেছে। সে
কিভাবে নিউজটা পাইলেন আপনি?
আমরা আসলে মানুষ মাধ্যমে জানতে পেরেছি, মোবাইলে তখন মোবাইলে জোর ছিল, মোবাইল মাধ্যমে, কিন্তু আমি যে গাড়ি চালায় আসছি কিভাবে আমি নিজেও জানি না। দিলদার সাহেব কানতেছে, আমার গাড়িতে তোজাম্মেল বকুল ছিল, জাভেদ ভাই ছিল, ওই শুটিংয়ে আহমদ শরীফ ছিল, নতুন ভাবি ছিল, সবাই আমরা পাগলের মতন এসেছি। কারণ দিলদার সাহেব তখন একটা মার্কো ছিল আপনার, সরি না মার্কো ছিল, আমাদের কিরিনা গাড়ি ছিল, তখন আমরা আসতেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
তো কিভাবে আসছে আমি নিজেও জানি না আর কিভাবে আপনার।
এসে কি দেখলেন?
আসে দেখি গোসল করে যাচ্ছে আপনার জন্না স্পটের এখানে, আমাদের মসজিদের সামনে। নজরুল তো ওই গোসল পরে পাগল হয়ে গেছে আপনার।
নজরুলকে
সালমান শাহর এক নৃত্য পরিচালক ছিল আর কি, বন্ধু বন্ধু, আজও পাগল সে এখন কোথায় আছে আমি নিজেও জানি না।
হ্যাঁ, আরে সালমান শাহর জন্য পাগল হয়ে গেছে,
হ্যাঁ, পাগল হয়ে গেছে, ওই পাগল পাগলই এখনো সে অরিজিনাল পাগল হয়ে গেছে সে।
অরিজিনাল পাগল।
এখন বেঁচে আছে কিনা জানি না, কিন্তু ওই পাগলে পাগল সে। ও অনেক ছবিতে আপনার গান করেছে, আপনার বাদল খন্দকার সবকটা ছবির গান ও করেছে, সব ছবির সালমান শাহ বেশিরভাগ গানই ও করতো আপনার।
আচ্ছা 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 আচ্ছা। স্বপ্নের পৃথিবী ছবির কোনো স্মৃতি আছে মনে পড়ে?
স্বপ্নের পৃথিবী শুটিং করতে গেছিলাম কক্সবাজার না, ছবি শুটিং করতে আপনার সিলেটে।
কক্সবাজারে। আচ্ছা আচ্ছা,
সিলেটে যেয়ে আপনার ওই যে দিলদার সাহেব, মানে সালমান শাহ তো ছদ্মবেশে আসে, রাখাল সাইজা দিলদার সাহেব দাড়ি লাগায় আসে, হুজুর সাইজা, নাসরিনের বাড়ি মাস্টার সাইজা মনে করেন।
হ্যাঁ,
তাই স্মৃতির মধ্যে হাসতে হাসতে নাই আপনার দিলদার সাহেব গরুর ঘরে পলায়, আপনার ইয়ারে দেখে আমাদের প্রয়াতক, উনিও মারা গেছে, আপনার কমেডিয়ান ছিল, নামটা মনে পড়তেছে না, উনি থাকে তার শ্বশুর। পরে গরুর ঘর থেকে উনি মুরগির ইয়াতে পলায়, ঠোকরায় পাশার মধ্যে তারা গেলে, পরে আমার জন্য শুট এনজিও মিস্টেক হয়ে গেছিল।
আরে এনজি হয়ে গেছে।
আজিব স্যারের সুবাদে আপনাকে নাকি মা বলতো সালমান শাহ। তো আজকে সালমান শাহ বেঁচে নাই, আপনি কি এই সুবাদটার এই ফেসবুকে কাদা ছুড়াছুড়ি, আসলে মানে আমরা রিউমরটা এত বেড়ে গেছে আমাদের মামলার মুখটা ঘুরানোর জন্য। দেখেন দেবী গাফফার ম্যাডাম বা আন্টি, আপনাকে কিছু বলবো না, কিন্তু আপনার আমাদের নীলামার প্রতি রেশিটা কি? আপনি যে ইন্স্যুরেন্সের বিষয়টা একটা স্ট্যাটাস দেখলাম, আপনার ফেসবুকের ফলোয়ার আমি, একটা 20 লাখ টাকার একটা ইয়ে দেখলাম, একটা স্ট্যাটাস আজকে সকালে 10 ঘন্টা আগে দিয়েছেন যে মামলায় হেরে গেলে উনি ইঙ্গিত করে উনি বলছেন, নীলামাকে আপনি স্ট্যাটাসটা দিয়েছেন কিন্তু ডাইরেক্ট নামটা লিখেননি, বলেছেন যে মামলায় হেরে গেলে উনি 20 লাখ টাকার ইন্স্যুরেন্স পাবে না।
20 লাখ টাকা।
এখন আমার একটাই প্রশ্ন, আপনিও তো মা, আপনারও তো দুইজন সন্তান আছে, জয় বিজয় পানিতে পড়ে মারা গেছে। এখন আপনি কি আপনার সন্তানদের যদি কেউ হত্যা করতো বা এরকম কোনো হত্যাকাণ্ডের শিকার হতো, বা আপনি জানতেন আপনার সন্তানদেরকে তার ওয়াইফ বা আপনার ঘনিষ্ঠ কেউ হত্যা করেছে, তখন আপনি কি এই কথা বলতে পারতেন যে এই স্ট্যাটাসটা আপনি আপনার নামে কেউ দিলে বা আপনি স্ট্যাটাসটা দেখলে আপনার মনে কি হতো যে 20 লাখ টাকা ইন্স্যুরেন্সের জন্য একটা মা তার ছেলের মামলা হারলে 20 লাখ টাকা ইন্স্যুরেন্স পাবে না, এটার জন্য সে মামলাটা লড়ছে। একটা দুঃখিনী মা 29 বছর যাবৎ মামলাটা লড়তেছে। এখন হয়তো আপনার ছেলে জয় বিজয়, তার ছেলের নাম ইমন, ইমন ভাই, আমাদের শাহরিয়া চৌধুরী ইমন ভাই। এখন আপনার ছেলের জন্য আপনার যেভাবে মায়া, সালমান শাহর মারও তার ছেলের জন্য ঠিক সেইভাবে মায়া। পৃথিবীতে মাতৃত্ব সাহায্যে ভোগ করছে, সে জানে একমাত্র সন্তানের প্রতি তার কি প্রতিক্রিয়া। এখন আপনি কোন জায়গা থেকে, আমি বুঝতে পারতেছি না যে একটা মাকে নিয়ে আপনি এইভাবে বলতে পারেন যে 20 লাখ টাকার জন্য 20 লাখ টাকা ইন্স্যুরেন্স পাবে না বলে সে মামলা হারলে 20 লাখ টাকা পাবে না বলে সে মানে মামলা। আপনার ছেলে তো খুন হয় নাই, আর আপনি 20 বছর 29 বছর যাবত একটা মামলা আপনি চালান নাই। 29 বছর একটা মামলা চালাইলে যে কি পরিমাণ খরচ হয় সেটা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহর ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে, হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজন কেউ।
দর্শক, আপনারা তো দেখলেন।
এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।